শীতের এই মৌসুমে পিঠার আমেজটাই যেন অন্যরকম। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি পাহাড়ি অঞ্চলের পাহাড়ি পিঠা। আজকে পিঠা বানানোর জন্য এখানে আমি বাজার কেনা শুকনা চালের আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর ভেতর স্বাদ মতো নুন, কোরানো নারকেল। এবার শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনি আটাটা অবশ্যই আপনি আপনার পরিমাণ অনুযায়ী নেবেন। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি গরম পানি। এটা গরম পানি ধীরে ধীরে দেবো আর এটা ধীরে ধীরে মাখবো। পানিটা একবারেই দেওয়া যাবে না, নয়তো আটার ব্যাটারটা নরম হয়ে যেতে পারে। তাই এটা অবশ্যই চেষ্টা করবেন ধীরে ধীরে দেবার জন্য। এবার হাতের সাহায্যে আমি এগুলো মেখে নেব। আমি এখানে আরো একটু পানি দিয়ে দিয়েছি, আমি আর এখানে কোনো প্রকার পানি দেব না। এবার এটা মাখতে মাখতে এক পর্যায়ে একটা মসৃণ ডোতে পরিণত হবে। তবে আপনার চাইলে আটাটা ভেজে নিতে পারেন, কিন্তু আমার কাছে এটা এমনিতেই বেশি ভালো লাগে, তাই আমি এই পিঠাটা বানালে এইভাবেই বানাই। ডো একদম রেডি। এবার এখান থেকে কিছু অংশ নিচ্ছি আর আমি পিঠার ডিজাইনটা করছি। আপনাদেরকে দেখে বুঝতে হবে আমি এটা কিভাবে করছি। প্রথমে গোল করে বলের মতো করে নিয়েছি, এবার একটা বাটির মতো শেপ দিচ্ছি। এবার মাঝখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। এবার খুব ভালোভাবে মুখটা আমি সিল করে দিচ্ছি, দিয়ে পিঠার ডিজাইনটা করে নেব। সচরাচর আমরা মেরা পিঠা বা গরগর পিঠা যেভাবে ডিজাইনটা করি, এই পিঠা একইভাবে বানানো হয়। আপনারা চাইলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। একটি হয়েছে, একইভাবে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানিয়েছি। যারা নতুন কোনো পিঠার রেসিপি দেখতে চাচ্ছেন তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটা একদম নরম তুলতুলে এবং খেতে ভীষণ ভালো হয়েছিল। একইভাবে আমি এটারও মুখ সিল করে দিয়েছি, দিয়ে পিঠার ডিজাইনটা করে নিচ্ছি। সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার যে পাত্রে আমি ভাপে বসিয়ে দিব সেটা ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা আর লেগে যাবে না। এবার একটু একটু করে সমস্ত পিঠা আমি দিয়ে দিয়েছি। এদিকে রাইস কুকারে পানি ফুটতে দিয়েছিলাম, সেই রাইস কুকারের ওপর পিঠাগুলো ভাপে দিয়ে দিলাম পুরো বিশ মিনিটের জন্য। খেয়াল রাখবেন ঘই ধই ঠিক আমি এটা বিশ মিনিট জাল করে নেব।
বিশ মিনিট হয়েছে, এবার আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। সমস্ত পিঠার কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং পিঠাগুলো সিদ্ধ হয়েছে। গরম থাকা অবস্থায় আমি এগুলো প্লেটে পরিবেশন করছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের পাহাড়ি অঞ্চলের পাহাড়ি পিঠা। ভেতরটা কেমন হয়েছে সেটা কেটে আমি দেখিয়ে দিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।